আমার মনি যেরকম শাস্তি দিয়ে মারিছে, এর চেয়ে দ্বিগুণ শাস্তি দিয়ে দ্বিগুণ উগার মারে। আমার মনে হয় ওরও সম্ভবত কিছু খাওয়াইছিল গমের সাথে। চারটা না পাঁচটা কথা বলিছে। শুনে শুনে জানি তোমার কি হয়েছে? কইছে মা আপা আমার ভাইয়া আমার ঘরের দুয়ার খুলে আমার তাওয়াই আমার নিয়ে গেছে। আমার মা ওই দিয়েছে কিছু কইনি। তারপরে আর আমার মনে কোনো জবান নেই। গত শনিবার আগে, এই শনিবারের আগের শনিবারে মনে হইলে বউটাই বাড়ি বেড়াতে গেছিল। বেড়াতে যাওয়ার পরে ওই জায়গায় যাই মরার একদিন আগে আমার বড় মনিটা হলে মারিছে।
একটু সামনে যান আর একটু মাইক্রোফোনগুলো সামনে। হ্যাঁ না,
মারলে পরে তাহলে ওই ছোট মনি তুলে কইছে যে ভাই আপনি তো মারেন, আমি আমার মার কাছে কইয়ে দেবো। তা বলে ওর ভয় দেখাইছিল। ভয় দেখানোর পরে রাত্রিবেলা শুয়ে রয়েছে। শুয়ে তারপরে দেখে যে আমার মনি নিচেই, ওই বড় মনিটা আজকে ঘুমাই চলে উঠে দেখে যে আমার মনি নিচেই পড়ে গেছে। নিচেই পড়ে তারপরে ওই সামনে কইছে আপা আমার খুব কষ্ট হয়েছে, আমার উঠো। উঠোনের পরে বলে জানা আমার বড় মায়েরা জানে দেখবি যে আমার মনে কি হয়েছে, অন্ধকারে কোনো কিছু বুঝতে পারিনি। ওই মার খাইয়ে আমার মনে হয় ওরও সম্ভবত কিছু খাওয়াইছিল গমের সাথে। খাওয়ানোর পরে তাহলে মাতাল অবস্থায় ওরও উঠেছে। উঠে সকালের কুয়াইছে আমার বড় ভাই শুনতে গেছে। ওর স্বামী বলে কইছে যে না এখানে তাহার দরকার নেই, তুমি যে কাজ করো গে। তখন বলে সে চারটা না পাঁচটা কথা বলিছে। শুনে শুনে জানি তোমার কি হয়েছে? কইছে মা আপা আমার ভাইয়া আমার ঘরের দুয়ার খুলে আমার তাওয়াই আমার নিয়ে গেছে। আমার মা ওই দিয়েছে কিছু কইনি। তারপরে আর আমার মনে কোনো জবান নেই। আমি এই 8-9 দিনের ভিতরে আমার মনে কোনো কথাও পাইনি, চোখ খোলা পাইনি। আমি এখন চাচ্ছি যে আমার মনে যেরকম পেশায় মারিছে না, এর চাইতে বেশি পেশায় ফাঁসি দিয়ে যেন একবার মারিয়ে না দেয়। আমার ফ্যামিলিতে কোনো সমস্যা নেই, ফ্যামিলিতে ওর ফ্যামিলিতে সমস্যা। আমরা আগে জানতাম না যে ও বিয়ে করেছিল, ও নেশা করতাম, আমরা আগে জানতাম না।
হ্যাঁ, কিরকম? আচ্ছা আমরা, হ্যাঁ,
এখন গ্রামে প্রত্যেকটা লোকই আর কি এগুলো তুলে ধরেছে, কিন্তু আগে আমরা জানে লোক পাঠাইছিলাম দেখার জন্য, কেউ শিকার গেছিল না যে ভালো কি মন্দ, কেউ বলেছিল না। আর এর আগে শুনেছি ওই মেয়ে ছেলের বাবার আর কি দুটো মেয়ে লিখেছিল, ভয় পায় একদিন কেউ ওই ভয়ের কারণ শুনে ওই জায়গাতে খাওয়া বাদ দিয়ে দিয়েছে। তারপরে ফোন দেয় যে মনি ভয়ে খায় না খায় না, ওনারা কয় যে মনি কাজ করে না, এ করে না, ও করে না। তারপরে আমি মনির দাদির পাঠাইছি যে যাই দেহ তো কি হয়েছে। পরে মনি চলে আসতেছে, মনির শ্বশুর কয় যে একবারে নিয়ে যাও।
ওর দাদি আবার বলেছে আমরা কি একবারে নিয়ে আসলে বিয়ে দিছি, কে কি বিয়ে দেয় একবারে নিয়ে আসনি নাই, মনে দাদির কাছে দেয়নি, না দিলে তারপরের দিন আবার মনে খায়নি। 3 দিন হয়ে গেছে, তখন ওর শ্বশুর আইসে আমাদের বাড়ি, আসে কইছে এরম হামিদা খাই না, কি কোনো কাম কাজ করে না, মই খালি ঘরের মধ্যে পড়ে থাকে, নিয়ে আসে বলে। তারপরে যে ওর দাদি আবার যে নিয়ে আসে, নিয়ে আসার পরে ও নিয়ে আসার আগে ওই বাড়িতেই শুনিছে তোমার কি হয়েছে, আমার কাছে কও। মনি ভয়তে কোনো কথাই কয় না, ভয় দেয় খালি। তাহলে তো দাদির কাছে সবকিছু খুলে বলতে পারে। তারপরে বলেছে যে আমি এরকম বাইরে গেছি, আমার পিছনতে জড়াই ধরেছে খাটো করে লোকটা, খাটোর ভিতর ধরেন খালি এক শ্বশুর ছাড়া আর কেউই নেই। আমার যখন চেঁচা উঠেছে তাহলে মনে ছাড়িছে, এই কারণে মনে যাতিছে তো না। ওই জামাই বলে ধরে ধরে মারে, কিন্তু আমার মনে না অনেক ধৈর্যশীল, কোনোদিন বলি নেই আমার কাছে যে আমার মারে ধরে। তারপর আমরা নিয়ে এলাম, নিয়ে আসে আবার ধরেন আমরা মনে করলাম কি ভুল বুঝাবুঝি হয়েই থাকতে পারে, জামাই এলে আবার অনেক কিছু বুঝে পড়ার পরে দিয়ে এই ঘটনা ঘটে। আমার কাছে 11টার সময় ফোন আসছে যে ছোট মনি অসুস্থতা, বাইরের একজন মহিলা ফোন দিচ্ছে, যাই দেই যে বাড়িতে নেই, সদরে ভর্তি করছে। ভর্তি করার পরে আমার দেহে এমনি চলে গেছে, আমার সাথে কথা না বলে বলাইছে। সরকারের কাছে তো আমার দাবি রয়েছে, ওর ফাঁসি দিয়ে যেন মারে, আমার মনে যেরকম শাস্তি দিয়ে মারিছে এর চেয়ে দ্বিগুণ শাস্তি দিয়ে দিয়ে যেন উগার মারে। আল্লাহ পাক করতে পারে। ভাইয়া কোনো মানসিক ভাবে কথা বলিনি, আমি যে কালকে আইছি আমার বাচ্চারা নিয়ে, আমি আমার সাথে কথা বলিনি।